নোয়াখালী হাতিয়ায় গণ অভ্যুত্থান বর্ষপূর্তি দিবসে বিশাল শোডাউন করেছে হাতিয়া উপজেলা জামাত ইসলামী। হাতিয়াতে দীর্ঘ সময় পর জামাতের এত বড় শোডাউন অনুষ্ঠিত হয়েছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
র্যালি শেষে পরিষদ জামে মসজিদের প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা জামাতের আমির master Borhanul Islam, advocate Shah Mahfuzul Haque, mayor প্রার্থী সাব্বির আহমেদ তাপসির প্রমুখ। এদিকে জামাতে এই র্যালি উপলক্ষে প্রস্তুতি ছিল চোখে পড়ার মতো। গত দুদিন থেকে জামাতের নেতাকর্মীরা বিভিন্ন শাখায় গিয়ে পথসভা করেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।